আর মাত্র বিশ দিন পরই পর্দা উঠবে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিতব্য টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের। বিশ দলের অংশগ্রহণে এবারই প্রথমবারের মতো ক্রিকেটের কোনো বৈশ্বিক আসরের আয়োজক হতে চলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে ওয়েস্ট ইন্ডিজে এটা তৃতীয় সিনিয়র আইসিসি ইভেন্ট। ইতিমধ্যেই বিশ্বকাপের জন্য ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রের দশটি ভেন্যু চূড়ান্ত করেছে আইসিসি। এবার বিশ্বকাপ নিয়ে তৃতীয়বারের মতো ছেলেদের বিশ্বকাপ আয়োজন করছে ওয়েস্ট ইন্ডিজ। এর আগে দু হাজার সাত ওয়ানডে বিশ্বকাপ ও দু হাজার দশ টি-টোয়েন্টি বিশ্বকাপেরও আয়োজক ছিল তারা। ইতিমধ্যেই টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য ওয়েস্ট ইন্ডিজের সাতটি ভেন্যু চূড়ান্ত করেছে আইসিসি। টি-টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বড় বিশ্বকাপের জন্য সাতটি ক্যারিবিয়ান ভেন্যু সবগুলোই জনপ্রিয় ভেন্যু। ভেন্যুগুলো হচ্ছে Antigua, Barbados, Dominica, Guyana, Saint Lucia, Saint Vincent, Trinidad and Tobago. বিশ্বকাপের সুপার এইট ও ফাইনাল আয়োজন করবে বার্বাডোস এবং ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো। ফাইনাল অনুষ্ঠিত হবে ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে এবং বার্বাডোজের কেনিংটন ওভালে। এদিকে এই বিশ্বকাপ নিয়ে প্রথমবারের মতো ক্রিকেটের কোনো বৈশ্বিক আসরের আয়োজক হতে চলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। উনিশশো চুরানব্বই সালে ফুটবল বিশ্বকাপের আয়োজন করে ফেললেও ক্রিকেটের আয়োজনে বেশ অনেকটাই পিছিয়ে আছে উত্তর আমেরিকা মহাদেশের এই রাষ্ট্র। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য যুক্তরাষ্ট্রের তিনটি ভেন্যু চূড়ান্ত করেছে আইসিসি। ডালাসের গ্র্যান্ড প্রেইরি, ফ্লোরিডায় ব্রোয়ার্ড কাউন্টি এবং নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি গ্রাউন্ডে হবে বিশ্বকাপের ম্যাচ। উল্লেখ্য, দু হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ চার জুন শুরু হয়ে শেষ হবে তিরিশ জুন। এবারের বিশ্বকাপের ফরম্যাট কিছুটা ভিন্ন হবে আগের বছরের তুলনায়, যেখানে প্রথম পর্বে পাঁচ দল করে চারটি গ্রুপে ভাগ করা হবে। প্রতিটি গ্রুপ থেকে সেরা দুই দল যাবে সুপার এইটে। সুপার এইটের আট দলকে আবার ভাগ করা হবে দুই ভাগে। প্রতি গ্রুপের দল থাকবে চারটি। এই দুই গ্রুপ থেকে দুইটি করে চারটি দল সেমিফাইনালে খেলবে। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। নিত্য নতুন ক্রিকেট এবং ফুটবলের আপডেট পেতে Daily Usharbani ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।